সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবর মতো আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন, এটি হলো নতুন বছরের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা যারা মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, শতকে কত পিস দিবেন বা মিশ্রভাবে চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনারা অনেকেই আছেন আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আপনারা অনেকেই জানেন মাগুর মাছের পোনা মূলত নদীতে বা খাল বিলে, প্রাকৃতিক খাল বিলে উৎপাদন করে থাকে। তবে এখন বাংলাদেশ মৎস্য ইনস্টিটিউটের গবেষণায় এই মাছ পুকুরেও চাষ করা যায়। আর এগুলার যে খাবার, আপনারা বাংলায় মানে যে কোনো দোকানে রেডি ফিড খাবার পাওয়া যায়, ওই ফিড খাবার। তো আপনারা আছেন চিন্তা করতেছেন যে দেশি মাগুর মাছ কেন চাষ করবেন। আপনারা অনেকেই জানেন যে দেশি মাগুর মাছ কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন মিশ্র চাষে। আর এই মাগুর মাছ চাষ করতে আপনার বেশি দিন সময় লাগবে না, ঠিকঠাকভাবে চাষ করলে আপনার পাঁচ থেকে ছয় মাসে আপনি বাজারজাত করতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন এই মাগুর মাছ মানুষের কাছে অনেক প্রিয়, আর এই বাজার মূল্য বেশ ভালো। আপনারা চাইলে ছয় মাসে এই মাছ বাজার মূল্য বাজারজাত করতে পারবেন। আর বাজারে যে ফিড খাবার আছে বা রেডি ফিড বা অন্য ধরনের যে কোনো খাবার আপনি খাওয়ালে ঠিকঠাকভাবে চাষ ছয় মাসে চাষ করতে পারলে আপনি বাজারে মানে চোদ্দোটা থেকে পনেরোটা কেজি করে বাজারে বিক্রি করতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন এই মাছ যে কোনো মাছের সাথে মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা আপনার চাইলে একক চাষেও চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনারা কার্প জাতীয় যে মাছগুলো আছে, যেমন রুই, কাতলা, গ্রাস কাপ, এগুলো মাছের সাথে আপনার এই মাছ চাষ করতে পারবেন। শুধু বোয়াল মাছ আর আইড় মাছ বা রাক্ষসী মাছ ছাড়া এই মাছ সকল মাছের সাথে মিশ্র চাষে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো সাইজে যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন অত্যন্ত সুলভ মূল্যে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমরা মাছ বিক্রি করে থাকি। আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। যেমন রুই, কাতলা, ক্যাটফিশ জাতীয় মাছ, গুলশা, ট্যাংরা, তারাবাইম ইত্যাদি নানা ধরনের মাছ আমরা বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানা। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই মাছ সংগ্রহ করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তবে আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।